আসসালামু আলাইকুম, Holy Gift আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এখানে আপনারা মিস্ট ফ্যানগুলো দেখছেন, H2O mist ফ্যানগুলা। বাজারের সেরা মিস্ট ফ্যান কেন বলবো? কারণ হচ্ছে এটার মধ্যে 4000 অ্যাম্পায়ার ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি, যেটার কারণে এটা কিন্তু 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনাকে হচ্ছে চার্জ ছাড়া, অর্থাৎ চার্জ দেওয়ার পরে মানে এক চার্জে চলবে। তো অনেকেই বলে যে আসলে কি 8 থেকে 12 ঘন্টা চলবে কিনা। ভাই 8 থেকে 12 ঘন্টা যদি এটা না চলে আপনারা হচ্ছে সাথে সাথে রিটার্ন করে দেবেন, আপনাদের কোনো টাকা দেওয়া লাগবে না। তাছাড়া আপনারা চাইলে এটা নিয়ে গুগলে বা আমাদের রিভিউগুলো সবগুলো দেখেই ইয়া করতে পারেন, যদি আমাদের কথা বিশ্বাস না হয়। আর আমাদের কথা বিশ্বাস না হওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা যা বলি তাই করি। প্রচণ্ড গরম পড়ছে এখন, এই ধরনের একটা মিস্ট ফ্যান, অন্য অন্য মিস্ট ফ্যানগুলো কি হয়, ঘরের দুয়ারে দেওয়ার পরেই কিন্তু নষ্ট হয়ে যায়, 2 দিন পরে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু ব্যাটারিটা ভাই 1 বছরের গ্যারান্টি রয়েছে। 3টা পাওয়ারে ফ্যানটা চলবে, 1 2 3, অনেকগুলো লাইট পাবেন, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এখন তো ভাই সে আর সেই দিন নাই যে গাছতলায় বসে বসে আপনারা আরাম করবেন। ঘরের মধ্যে উপরে যখন ফ্যান চালান, ফ্যানের বাতাসেও গরম লাগে। তো কেন গরম লাগে? কারণ আর্দ্রতার কারণে। তো এটা যেটা হবে, আপনি যদি একটু বরফ ঢেলে দেন, কিংবা ধরেন আপনি যদি একটু পানি ঢেলে রাখেন, যেরকম আমরা যেখানে পানি ঢেলে রাখছি, পানি ঢেলে দিলে যেটা হবে যে এই পানি ঢেললে পানিটা কিন্তু পুরো ঘরের মধ্যে আস্তে আস্তে মিস্ট আকারে, অর্থাৎ এসির বাতাসের মতো কিন্তু এটা ছড়াবে, যেরকমটা আপনারা দেখছেন। তো যার কারণে ঘরটা হালকা শীতল থাকবে, আপনার ঘুম ভালো হবে, অস্বস্তি ফিল হবে না। বাচ্চাদের জন্য খুবই উপকারী, চাইলে কিন্তু বৃদ্ধ মা বাবারা তারা কিন্তু খুব কষ্ট করে, তাদের জন্য কিন্তু এটা আপনারা নিতে পারেন। আর এটা আমরা দিচ্ছি মাত্র 1850 টাকায়, মানে এই মুহূর্তে আপনি নিলে 1850 টাকায় আসেন। তবে আমরা এটা যদি যখন গরম বেড়ে যায়, ইম্পোর্টাররা সবকিছুর দাম বেড়ায় দেয়, আমরা এটা নিজেরা ইম্পোর্ট করি না, ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি আপনাদের দেই। তাও বাজারে এটা 2100 টাকা বিক্রি হয়। আপাতত এই মুহূর্তে আপনি 1850 টাকায় নিতে পারবেন। দাম বাড়লে আমাদের কিছু করার থাকবে না, বা আমাদের বলবেন না ভাই আপনার দাম বাড়াই দিচ্ছেন কেন, আমরা দাম বাড়াই দেই নাই, আমরা তখন হয়তো একটু বেশি দিয়ে আনতে হবে, আপনাদেরকে বেশি দিয়ে দিতে হবে। তাই এখনই আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এটা অর্ডার করে কিন্তু আপনারা আমাদের রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন, পাচ্ছেন 2টা রয়্যাল এনফিল্ড, 5টা আইফোন সহ 500 পুরস্কার জেতার সুযোগ। সেই সাথে ঈদের আগে, অর্থাৎ ঈদের 2 দিন আগে 5টা ফ্রিজের যে লটারির ড্রটা কিন্তু অনুষ্ঠিত হবে। আর প্রত্যেক শনিবারে আমাদের লটারির ড্রতে যদি থাকতে চান এখনই অর্ডার করেন, কারণ শনিবারে আগে আপনাকে হচ্ছে প্রোডাক্টটা হাতে পেতে হবে, তখনই কিন্তু আপনি শনিবারের ড্রতে থাকতে পারবেন। আর হচ্ছে ঈদের আগে যে ফ্রিজের ড্র সেটা তো থাকতে পারবেন। কেউ পুরস্কার জিতলেও মেগা ক্যাম্পেইনও আপনারা থাকতে পারতেছেন। আর জানেন আমরা কিন্তু মোটামুটি এই পর্যন্ত 6টা 5টা ক্যাম্পেইন কিন্তু আমরা অলরেডি সম্পন্ন করেছি, অনেকগুলো বাইক কিন্তু মানুষকে অলরেডি বুঝিয়ে দিয়েছি। এইবারও আপনাদের স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে থেকেই। আর হচ্ছে আপনাদের আরামের ঘুমের জন্য এরকম একটা পারফেক্ট সলিউশন। জিনিসটা আমি বলবো যে হ্যাঁ, জিনিসটা ছোট, কিন্তু এর চেয়ে ভালো কোয়ালিটির মিস্ট পেন বাংলাদেশে নাই। এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনি যদি একটু গুগল সার্চ করেন বা দোকানদারকে জিজ্ঞাসা করেন তারাও বলে দিবে। আর আমাদের তো আপনারা অবশ্যই বিশ্বাস করেন বিধেই কিন্তু আপনারা আমাদেরকে চোখ বন্ধ করে অর্ডার করেন। যাই হোক, এবার চোখ বন্ধ করে অর্ডার করা লাগবে না, আপনারা হচ্ছে জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলেন। মিস্ট ফ্যানটা আপনাদের বাসায় পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারিতে। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন।